দর্শক, প্রত্যেকটা সোয়ানের ম্যাট্রেসের সাথে কিন্তু দেলোয়ার ভাই একটা করে কি দিচ্ছে, সাথে কি দিচ্ছেন আর?
মশারি সাথে ডেলিভারিটাও ফ্রি দিচ্ছি ভাই ইনশাআল্লাহ।
একদম ফ্রি থাকবে। একদম সোয়ানের যে কোনো গ্রেড আপনার কাছে পাওয়া যাবে, একদম লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত।
যে কোনো গ্রেড, হ্যাঁ সব গ্রেডে আছে, হাই প্রাইস পর্যন্ত। যেহেতু আমি লো প্রাইস, এটা রেট পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট, আর ছয় ফিট বাই সাত ফিট মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সোয়ানের লো প্রাইস প্রাইস কত? লো প্রাইস একদম। আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট, রাইট।
এটা হচ্ছে অর্কিড,
আচ্ছা ভাই, এই কালারটা কোন গ্রেডে করা আছে?
এটা করছে, এটা হচ্ছে ফেল্ট হাই অর্থোপেডিক, যেটা সোয়ানের সর্বোচ্চ গ্রেড।
ওকে, সর্বোচ্চ গ্রেড।
জি, এটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
এটার প্রাইস কত? এটা তো ভাই পঞ্চাশ কেজি হয়, পঞ্চাশ কেজি।
প্রচুর ওয়েট, এই যে দেখেন না, আমি আপনার দেখাই, প্রচুর ওয়েট বাইরে ভাই এটা, হ্যাঁ প্রচুর ওয়েট,
হ্যাঁ আচ্ছা, আস্তে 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 পুরো যাবেন নিচে, আস্তে। বাপরে, পঞ্চাশ কেজি এটা। এটা প্রাইস কত ভাই?
দেখছেন? এটা ফুল অর্থোপেডিক, যারা এই যে এটা রেট পড়তেছে, হ্যাঁ ডাক্তার সাজেস্টেড অর্থোপেডিক, যাদের ব্যাক পেইন আছে তারা এটা ব্যবহার করবেন।
ডাক্তার সাজেস্টেড যেটা আর কি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
এটা রেট পড়তেছে মাত্র তেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট তেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো টাকা।
আর পাঁচ ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা ওকে, আর সাথে কিন্তু ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন, একটা করে মশারি আপনার গিফট পেয়ে যাবেন।
মশারি পাবেন।
পাশাপাশি আদার্স গ্রেডগুলো রয়েছে, আপনাদের যে গ্রেডই লাগে, যে প্রয়োজনে আপনি চান আপনারা এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, সব ধরনের।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ।